আমাদের বিরুদ্ধে ভুয়া মামলা দিছে, তাহলে ভুয়া মামলা দিয়ে আমাদেরকে এখন ইয়ে করতেছে।
আপনারা বলতে চাচ্ছেন যে দুদকের পক্ষ থেকে যে এলিগেশন নিয়ে আসা হয়েছে দুদক সেটা প্রমাণ করতে সক্ষম হয়নি।
এটা প্রমাণ অপ্রমাণ এটা বিচার করবে মাননীয় আদালত। তবে প্রিলিমিনারি দেয়া দেখা যায় এইটার সাথে আসলে টাকা, সোনালী ব্যাংকের টাকা ডিসবার্সমেন্ট প্রক্রিয়ার সাথে বা টাকা লেনদেনের ক্ষেত্রে হলমার্কের সরাসরি কোনো প্রত্যক্ষ, পরোক্ষ বা দালিলিকভাবে যোগাযোগ নাই।
মোট অভিযোগটা কি ছিল?
অভিযোগটা ছিল ম্যাক্স স্পিনিং মিল নামে একটা নাম কাওয়াস্তে প্রতিষ্ঠান করছে, এইটার সবকিছু করেছে এইটার মালিক মীর জাকারিয়া। কিন্তু দুদক অভিযোগ করছে যে এই জাকারিয়া হলমার্কের বেতনভুক্ত কর্মচারী এবং এই জাকারিয়ার এই ম্যাক্স স্পিনিং মিলের টাকা এটা ট্রান্সফার হয়েছে হলমার্ক ডিজাইন নামে একটা প্রতিষ্ঠানের।
মানে কত টাকা এটা যদি বলতেন।
এটা তো দেখা যায় দশ কোটি টাকা।
আপনার যে মামলার আজকে যেটা মানে আর্গুমেন্ট হলো।
দশ কোটি টাকা।
জি জি, এটা এলিগেশনটাও ভেগ, অস্পষ্ট। প্রথমে বলছে পাঁচশো পঁচিশ কোটি টাকা বিভিন্ন খাতে চলে গেছে, ম্যাক্স স্পিনিং মিলের খাতে গেছে দশ কোটি টাকা। মাননীয় আদালত এই মামলার রায়ের দিন ধার্য করেছে আঠাশ দুই দুই হাজার চব্বিশ তারিখে।
অর্থ কেলেঙ্কারি হলমার্কের একটি মামলার রায়ের তারিখ ঘোষণা হয়েছে।
হুম।
আপনি দুদকের পক্ষে আছেন। আসলে এই মামলাটা কি অভিযোগে দায়ের করা হয়েছিল এবং আপনারা কি আশা করছেন?
দীর্ঘ সময় ধরেই হলমার্ক বহুল আলোচিত একটি মামলা, শব্দটাও বহুল আলোচিত বাংলাদেশে। অর্থ কেলেঙ্কারির মধ্যে খুব বড় ধরনের একটা কেলেঙ্কারি হয়েছিল এই গ্রুপ নিয়ে, এবং আজকে সেই মামলায় আমরা আর্গুমেন্ট সমাপ্ত করতে পেরেছি। এ মামলার যে মূল বিষয়বস্তু সেটি হচ্ছে যে এ মামলার যিনি ব্যবস্থাপনা পরিচালক তানভীর মাহমুদ এবং চেয়ারম্যান জেসমিন আলম এবং জিএম তুষার আহমেদ, এরা তিনজনে ব্যাংকারদের সাথে পরস্পর যোগসাজশ করে সোনালী ব্যাংক শেরাটন শাখার, তৎকালীন শেরাটন শাখার সাথে যোগসাজশ করে এবং প্রধান কার্যালয়েরও কর্মকর্তাদের সহযোগিতায় মোট একটা কোম্পানি তারা তৈরি অ্যাকাউন্ট খুলেছিল, সেটার হচ্ছে ম্যাক্স স্পিনিং লিমিটেড। এবং ম্যাক্স স্পিনিংয়ের মালিক হিসেবে দেখানো হয়েছিল তাদেরই বেতনভুক্ত একজন কর্মচারী মীর জাকারিয়া। সেই অ্যাকাউন্ট খুলে সেইখানে ভুয়া আইবিপির মাধ্যমে পাঁচশো পঁচিশ কোটি টাকা স্থানান্তর করানো হয়, অর্থাৎ জমা দেওয়া হয়, এবং সেইখান থেকে পরবর্তীতে বিভিন্ন সময়ে বা বিভিন্ন ভুয়া কোম্পানি তৈরি করে ওই সমস্ত কোম্পানিতে তারা ডিসবার্স করে টাকাগুলো। এগারোটা মামলায় প্রায় আড়াই থেকে তিন হাজার কোটি টাকার এলিগেশন নিয়ে আসা হয়েছে। আজকের যে মামলাটি সেটি দশ লক্ষ দশ কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিষয় এখানে আসছে। এবং এই এইভাবে প্রত্যেকটা মামলায় কোনোটায় হয়তো দুইশো কোটি, কোনোটায় চারশো কোটি, কোনোটায় এক হাজার কোটি, এরকম আরও কয়েকটা মামলা রয়েছে।
আপনারা দুদকের পক্ষ থেকে এই মামলার তাদেরকে কি সাজা আশা করছেন?
এ মামলায় চারশো নয়ের সাজা সর্বোচ্চ সাজা হচ্ছে যাবজ্জীবন, যাবজ্জীবন এবং জরিমানা, উভয় দণ্ডে দণ্ডিত করতে পারে। দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাঁচের দুই ধারার যে সাজা, সেখানে সাত বছরের সাজা, আর মানি লন্ডারিংয়ের সাজা হচ্ছে বারো বছর। আমরা বলেছি প্রত্যেকটি ধারায় যেন সর্বোচ্চ সাজা তাদেরকে প্রদান করা হয়।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।